খলিফা দ্বারা আল্লাহ কি বোঝাতে চেয়েছেন? বিস্তারিতভাবে বুঝি ইনশাআল্লাহ। কুরআনের আলোকে আল্লাহ তাআলা বলেন, আমি পৃথিবীতে একজন খলিফা, উত্তরসূরি, প্রতিনিধি বানাতে যাচ্ছি। সূরা আল-বাকারা ত্রিশ। খলিফা শব্দের অর্থ, খলিফা আরবি শব্দ যার অর্থ উত্তরসূরি, প্রতিনিধি, নেতা, দায়িত্বপ্রাপ্ত। আল্লাহ খলিফা দিয়ে বোঝাতে চেয়েছেন। এক, আদম আঃ ও তার বংশধররা পৃথিবীতে আল্লাহর প্রতিনিধিত্ব করবে। তারা এই দুনিয়ার দায়িত্ব পালন করবে, ন্যায়, ইনসাফ, আমানত রক্ষা। দুই, আল্লাহর বিধান অনুযায়ী শাসন ও সমাজ পরিচালনা করার দায়িত্ব। মানুষকে সঠিক পথে পরিচালিত করা, অন্যায় জুলুম থেকে রক্ষা করা। তিন, পরীক্ষা। এই দুনিয়ায় দায়িত্ব দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন কে উত্তম আমল করে। খলিফা মানে কিন্তু ঈশ্বর নয়। খলিফা মানে আল্লাহর প্রতিনিধিত্ব, কিন্তু আল্লাহর সমকক্ষ বা ঈশ্বর স্বরূপ কিছু নয়। সারকথা, খলিফা দ্বারা আল্লাহ বোঝাতে চেয়েছেন এমন একজন মানবজাতি যাকে পৃথিবীর উপর দায়িত্ব দেওয়া হয়েছে ন্যায়ের ভিত্তিতে সমাজ পরিচালনার।